নমস্কার বন্ধুরা, আজ আমার কবিতা সুজিত অধিকারীর লেখা তুমিই আমার পূর্ণতা। আমার কোনো অভাব নেই, আমার কোনো অভিযোগ নেই, আমার কোনো প্রবেশ নেই, আমার কোনো প্রস্থান নেই, আমার মৃত্যু নেই, আর নতুন করে জন্ম নেয়ার ইচ্ছেও নেই, কারণ আমি তোমাতেই বিলীন। আমার কোনো প্রশ্ন নেই, আমার কোনো উত্তর নেই, তাই আমার নতুন করে জানার আগ্রহ নেই, কারণ আমি অনেক আগেই তোমার মনেই বিলীন। আমার কোনো বিরহ নেই, আর এক আকাশ প্রেমও নেই। আমার আমার কোনো গল্প নেই, নেই কোনো কবিতা, নতুন করে জীবন লিখতেও চাই না, কারণ আমি আমি তোমার উপন্যাসে বিলীন। আমার কোনো বদল নেই, কোনো পরিবর্তন নেই, কারণ আমি আমার মতোই বিলীন তোমার মনে। আমার কোনো মিথ্যে নেই, আছে শুধু সত্যি। আমার কোনো রূপ নেই, নেই কোনো রূপ চর্চা, কারণ আমি তোমার রূপেই অপরূপা। আমার কোনো ভালো নেই, আমার কোনো মন্দ নেই, আমি তোমার ভালো মন্দেই মিশামিশি। আমার কোনো তাপ নেই, আমার কোনো উত্তাপ নেই, কারণ আমি তোমার উত্তাপেই বিলীন। আমার কোনো আলো নেই, নেই কোনো অন্ধকার, কারণ আমি তোমার আলো আধারেই বিলীন। আমার কোনো আনন্দ নেই, নেই কোনো নিরানন্দ, কারণ আমি তোমার আনন্দে নিরানন্দে বিলীন। আমার কোনো বিলাস নেই, আমার কোনো সৃষ্টি নেই, কারণ আমি তোমাতেই একান্ত। আমার কোনো একাকিত্ব নেই, নেই সর্বজন অভিলাষ, আমি তোমাতেই পরিপূর্ণ বারো মাস। আমার দিন নেই, আমার কোনো রাত্রি নেই, কারণ তুমি আমার দিন রাত্রি। আমার কোনো পরিচয় নেই, আর কোনো ভনিতাও নেই। আমার জয় নেই, আমার কোনো পরাজয় নেই, কারণ আমার জয় পরাজয় শুধু তুমি। আমার কোনো আদেশ নেই, আমার কোনো উপদেশ নেই, নেই কোনো আদর্শ, কারণ আমার স্বপ্নে, জাগরণে, রীতিতে, নীতিতে তুমি সম্পৃক্ত।
তুমি সম্পৃক্ত।